কে এই আজিজ মোহাম্মদ ভাই? জন্মের পর থেকেই আমরা আজিজ মোহাম্মদ ভাই নামটি শুনে আসছি, কিন্তু আসলে কে এই ব্যক্তি? কৌতূহল থেকেই আমি খোঁজাখুঁজি শুরু করলাম, আর সেই অনুসন্ধানে কিছু বিস্ময়কর তথ্য সামনে এলো। বলা হয়, আজিজ মোহাম্মদ ভাই জন্মেছেন সোনার চামচ মুখে নিয়ে, অর্থাৎ একটি বিখ্যাত ব্যবসায়িক পরিবারে। পারিবারিক ঐতিহ্য ধরে রেখে তিনিও পরবর্তীতে নিজেকে একজন সফল ব্যবসায়ী ও শিল্পপতি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। বর্তমানে তার মালিকানাধীন প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানগুলো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। জানা যায়, তার প্রতিষ্ঠানগুলোতে লাখ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং তিনি বাংলাদেশের অন্যতম সর্বোচ্চ করদাতা হিসেবেও পরিচিত। তবে তার নাম ঘিরে রয়েছে নানা বিতর্ক। বিশেষ করে চিত্রনায়ক সালমান শাহের রহস্যজনক মৃত্যুর ঘটনায় তার সম্পৃক্ততা নিয়ে বহু গুঞ্জন ছড়িয়েছে। কেউ কেউ বলেন তিনি এই ঘটনায় জড়িত, আবার অনেকে মনে করেন কুচক্রী মহল তাকে উদ্দেশ্যমূলকভাবে ফাঁসানোর চেষ্টা করেছে নিজেদের স্বার্থে। আমরা তাই শুরু করছি এক বিশ্লেষণমূলক অনুসন্ধান। পার্ট বাই পার্ট বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়া ও তার দেয়া সাক্ষাৎকার থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে সত্য তুলে ধরার চেষ্টা করব।